Definitely the negligence from central government, no dredging, no desiltation, years to years. And we are fighting the battle every year. Why Bengal people will fight the battle? They said, let the Jharkhand be saved. I said, yes, Jharkhand be saved, Bengal must be saved also.
বৃষ্টি মূল কারণ নয়, বরং ডিভিসি 5 লক্ষ কিউসেকের বেশি জল ছাড়ার ফলে ডুবেছে বাংলা। বৃহস্পতিবার উদয়নারায়ণপুরে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখে ডিভিসি এবং কেন্দ্রকে এভাবে কাঠগড়ায় তোলেন মুখ্যমন্ত্রী। তার মুখে ঘুরে ফিরে ম্যানমেড বন্যার তত্ত্ব। এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে লেখা চিঠিতে ফের বাংলায় ম্যানমেড বন্যার তত্ত্ব উস্কে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ম্যানমেড ফ্লাড পরিকল্পিতভাবে বাংলাকে ডুবিয়েছে নিজেদের রাজ্যকে বাঁচাবার জন্য।
দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল জলের তলায়, ক্ষতিগ্রস্ত প্রায় 50 লক্ষ মানুষ। জলের তলায় কৃষি জমি, সম্পদ, গবাদি পশু। প্রধানমন্ত্রীকে লেখা চিঠিতে এই প্রসঙ্গ উল্লেখ করে আর্থিক ক্ষতিপূরণ দাবি বাংলার মুখ্যমন্ত্রীর। কেন্দ্রীয় হস্তক্ষেপের আর্জি করে মুখ্যমন্ত্রী লিখেছেন, 2009 সালের পরে বড় বন্যার মুখোমুখি বাংলা। প্রধানমন্ত্রীর কাছে দ্রুত পদক্ষেপের আর্জি। অতীতে এতটা পরিমাণ জল ডিভিসি থেকে ছাড়া হয়নি। এবছর অন্তত 5 লক্ষ কিউসেক জল ছেড়েছে ডিভিসি। পুরোটাই অনিয়ন্ত্রিত, অপরিকল্পিত, চিঠিতে অভিযোগ মুখ্যমন্ত্রীর। ঘটনাচক্রে চলতি বছর জলের তলায় পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, হাওড়া ও হুগলি এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুর প্লাবিত। এই পরিসংখ্যান উল্লেখ মুখ্যমন্ত্রীর 4 পাতার চিঠিতে। তিনি নিজে গ্রাউন্ড জিরো খতিয়ে দেখেছেন, চিঠিতে উল্লেখ মমতার। 2021-এর অগস্ট এবং অক্টোবরে এই প্রসঙ্গে দুবার চিঠি পাঠিয়েছিলেন মুখ্যমন্ত্রী, উল্লেখ শুক্রবারের চিঠিতে। এরকম চলতে থাকলে ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করার হুমকিও দিয়েছেন মুখ্যমন্ত্রী।
আমি তো ডিভিসির সাথে সব সম্পর্ক পশ্চিমবাংলার কাট আপ করবই। আমি ফিরে গিয়ে আমার একটাই কাজ।
বাংলার মুখ্যমন্ত্রী যখন দক্ষিণবঙ্গের বন্যায় কেন্দ্রীয় হস্তক্ষেপ এবং আর্থিক ক্ষতিপূরণ চেয়ে প্রধানমন্ত্রীকে চিঠি লিখছেন, তখন ত্রাণ বিতর্ক উস্কে দিলেন বাংলার বিরোধী দলনেতা।
কোনো ত্রাণই সরকারের নেই, ত্রাণ দিচ্ছে এনজিও আর বিজেপি। সরকার নেই, সরকার নেই। 1 লক্ষ পাউচ জলের প্যাকেট বিতরণ আমরা করেছি, 6000 তারপলিন পুরশুড়া, খানাকুল, গোঘাট আমরা বিতরণ করেছি। আজকে ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীদের সাহায্যে আমরা যে চাল ডাল আলু জোগাড় করেছিলাম, তমলুকে সাংসদ কার্যালয়ের সামনে থেকে রান্না হয়ে 10,000 জনের খাওয়ার বিতরণ চলছে 11টা থেকে দাসপুর, ঘাটাল এবং পাঁশকুড়ার সব গ্রামগুলোতে। আমরা করছি, ওরা নয়।
সরকার নেই, সরকার নেই, সরকার আছে, তু খিচ মেরি ফটো।
তৃণমূল কংগ্রেসের তরফে কুণাল ঘোষের মন্তব্য, ত্রাণ সবার কাছে পৌঁছবে, এটা সময় সাপেক্ষ ব্যাপার।
সবে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, ত্রাণ দেওয়া শুরু হয়েছে, ফলে প্রত্যেকটা জায়গা যেগুলো একটু একটু ইন্টেরিয়ার, একটু ভেতরে, নিশ্চিতভাবে প্রত্যেকের কাছেই ত্রাণ যাবে, সমস্ত রকম ব্যবস্থা হচ্ছে। ফলে এটা প্রত্যেকবারই মানে সমস্ত সময় এটা একটা সমস্যা তৈরি হয় যে একসঙ্গে তো সব জায়গায় পৌঁছানো সম্ভব নয়, আর জলমগ্ন এলাকায় সব জায়গায় পৌঁছাতে গেলে পর্যাপ্ত পরিমাণ নৌকা বা স্পিড বোটও একসঙ্গে সব জায়গায় যাওয়ার একটা।
এবার বাংলার বন্যায় কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগের সরব শাসক দল তৃণমূল কংগ্রেস।
ঘাটাল বিষয়টা তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, কেন্দ্র যদি না দেয় তাহলে রাজ্য উদ্যোগ নিয়ে যা করার করবে। বড় মাস্টার প্ল্যানগুলি দরকার, যথাযথ টাকা বরাদ্দ করা দরকার। এই কাজগুলি কেন্দ্রীয় সরকার করছে না, ফলে পশ্চিমবঙ্গের উত্তর এবং দক্ষিণ এই দুটো প্রান্তেরই বিস্তীর্ণ অঞ্চল বছর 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 কয়েক লক্ষ মানুষ সেখানে একটা সময় কোটির উপর ছাড়িয়ে যায় এই ভয়ঙ্কর ঘটনা ঘটলে।
বন্যা মোকাবিলায় সরকারের অদক্ষতা এবং উদাসীনতা ঢাকতে প্রতি বন্যার সময় কেন্দ্রের ঘাড়ে দোষ ঠেলা হয়, বড়সড় অভিযোগ কংগ্রেস নেতা অধীর চৌধুরীর।
দেখুন, প্রত্যেক বছরে বন্যা হয়, আর বন্যার ঠিক সময় যখন পশ্চিমবঙ্গ সরকার ব্যর্থ হয়, পশ্চিমবঙ্গ সরকারের অদক্ষতা, পশ্চিমবঙ্গ সরকারের উদাসীনতা যখন ধরা পড়ে, তখন পশ্চিমবঙ্গের তৃণমূলকে বাঁচার জন্য একবার নয় বারবার গোটা ঘটনাটা কেন্দ্রের ঘাড়ে চাপানোর চেষ্টা করে।
Calcutta news.